আমরা আপনাদের কাছে দিনের সাথে প্রশ্ন রাখতে চাই দু আঠারো সালে যখন মিড নাইট ইলেকশন অনুষ্ঠিত হল তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল দু হাজার চব্বিশ সালে যখন আমি ভার্সেস গ্রামী নির্বাচন হল তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল যখন আমরা দেখেছি সিএম এসে এর সবকে বন্দি করে রেখে একজন জামি বিরোধী সাজিয়ে নির্বাচন অনুষ্ঠিত হল বিএনপি কে ক্ষমতা কাঠামোর বাইরে রেখে গণতন্ত্র কাঠামোর বাইরে রেখে তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল সেই বাংলাদেশে দুই হাজার শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই বাংলাদেশে আওয়ামী লীগের সাথে কোন ইনক্লুসিভিটি হতো কেউ হবে না সেই বাংলাদেশ এখনো পর্যন্ত স্বপ্ন হত্যাকাণ্ডের বিচার হয় নাই পিলখানা হত্যাকাণ্ডের বিচার হয় নয় ভারত বিরোধী আক্রাসন হত্যাকাণ্ডের বিচার হয় নয় আপনার হত্যাকাণ্ডের বিচার এখনো পর্যন্ত সুনিশ্চিত হয় না

আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই সম্মান জানাই সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান রয়েছে সেটাকে আমরা স্বীকার করে নেই কিন্তু আমরা বলতে চাই রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে গত ষোলোটা বছর যেভাবে লগ্ন হস্তক্ষেপ করেছেন যেভাবে রাজনীতি ক্যান্টনমেন্টের বিভিন্ন দপ্তর উপদপ্তরের মধ্য দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে নোংরা হস্তক্ষেপ করেছেন চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতিবিদরা আপনারা তখন কোথায় ছিলেন বিগত একটা দশক ধরে আমরা কোন চ্যানেলকে দেখি নাই পদত্যাগ করতে অন্যায় অবিচার এত কুমকুম হত্যা হয়েছে এত শ্রমিক প্রতিষ্ঠিত হয়েছে আমরা কোন সত্যিকে দেখি নাই পদত্যাগ করতে একটা না আপনারা তখন কোথায় ছিলেন আমরা কাউকে দেখি নাই ও অন্যায়ের প্রতিবাদ করে কেউ চাকরি থেকে পদত্যাগ করতে আমরা আপনাদের সাথে বিনয়ের সাথে আমরা আপনাদের কাছে বিরোধের সাথে আমরা আহ্বান জানাবো আমরা একটি প্রপার একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের অপেক্ষায় রয়েছি যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে ন্যূনতম সংস্কার রয়েছে এই সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি ফ্রি ফেয়ার অ্যান্ড পার্টিসিপেটরি নির্বাচনের মধ্য দিয়ে সেটি গত দেড় দশক ধরে রাষ্ট্র কাঠামোর সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের কে আপনারা নষ্ট করেছেন আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই সুতরাং এই পরিবেশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না প্রিয় সহযোদ্ধা এবং রাজনীতিবিদ আপনারা যারা রয়েছেন আপনারা আওয়ামী লীগকে এখনো চিনে উঠতে পারেন নাই শহীদ রহমান আওয়ামী পুনর্বাসন করেছিলেন তার জীবন দিয়ে সেটাতে হয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন তাদের নেতাকর্মীদের কর্মীদের হত্যার মধ্য দিয়ে সেইটাই মেটাতে হয়েছে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে দু হাজার নয় সালে আওয়ামী লীগ আবার মধ্য দিয়ে রাষ্ট্রের প্রতিষ্ঠান গুলো ধ্বংসের মধ্য দিয়ে আগামী একশো বছর ধরে সেই দায় আবার আমাদেরকে দিতে হবে আবার যদি কেউ আমলিককে আবার পুনর্বাসিত করতে চায় তাহলে তার জীবন দিয়ে সেই দায় আবার পুনর্বাসিত করতে হবে প্রিয় সহযুদ্ধ আমরা আপনাদেরকে করতে চাই পরবর্তী বাংলাদেশ হবে নেক্সট বাংলাদেশ ইজ উইদাউট আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ হবে যারা বেশিরভাগ বিরুদ্ধে রাজনৈতিক দলগুলি রয়েছে আমাদের বিভিন্ন বিষয় মত পার্থক্য হবে আমাদের পলিসির জায়গা থেকে ডিসকাশন হবে আমাদের ডায়লগ হবে আমাদের সব হবে আওয়ামী লীগকে এই রাষ্ট্র কাঠামোর বাইরে রেখে আপনাদের ভুলে গেলে চলবে না কোন গণতান্ত্রিক আওয়ামী লীগের বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়নি দিয়ে পৃথিবীর ইতিহাসে কোথাও কোন নজির নেই গণপ্রথানের মধ্য দিয়ে যেন পালাতে বাধ্য হয় তাদেরকে আবার নির্বাচনে ফিরিয়ে নিয়ে আসা হয় সুতরাং আওয়ামী লীগের পতন হয়েছে পাঁচই আগস্ট পাঁচই আগস্ট চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আওয়ামী লীগের নাম আওয়ামী লীগের মার্কা এবং আওয়ামী লীগের আদর্শ ওই বাংলাদেশের রাজনীতি করার অধিকার হারিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো আমরা আপনাদের কাছে যে আশা করেছিলাম এখনো পর্যন্ত আপনাদের দৃশ্যমান কোন পদক্ষেপ আপনারা দেখতে পাইনি আমরা কোন নির্বাহী আদেশের মধ্য দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না বরং আওয়ামী লীগ চাই কি অপরাধ করেছে যে গণহত্যা চালিয়েছে যেভাবে মানুষের ব্যবসা দিলে তাকে রুদ্ধ করেছে কোন কোন হত্যার উপরে রাজনীতি চালু করেছে আপনারা যদি সাগরের বিচার নিশ্চিত করতে পারেন তাহলে আগামী তেইশ আমি লীগের ধর্ট ছবি দিলবে না কিছুদিন আগে কিছুদিন আগে আপনারা